ipl দু হাজার পঁচিশে তো আরসিবি কাপ জিতে নিয়েছে, কিন্তু তার পরবর্তীকালে চেন্নাইস্বামী স্টেডিয়ামে যে ঘটনা ঘটেছে তা ছিল পুরো বেদনাদায়ক। সেখানে যে একজনের ছেলের মৃত্যু হয়েছে, মানে তার বাবা কাঁদছে, সেই ছেলের মৃত্যু হয়েছে, তার নাম হলো পুনিত লক্ষ্মণ, এবং সে কবর আটকে আঁকড়ে একুশ বছর পুত্রের শেষ ছায়াটুকু পেতে চাইছে এক সন্তানহারা পিতা। বলে চলেছে, আমাকেও এখানেই থাকতে দাও, আমি ওর সঙ্গেই থাকতে চাই, আমি কোথাও যেতে চাই না। পুত্রহারা বাবার বিলাপের এই হৃদয় বিদারক দৃশ্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এমনটা হওয়ার তো কথা ছিল না, ক্রিকেটই প্রাণ ছিল তার একুশ বছরের পুত্রর, আর বিরাট কোহলি তার স্বপ্নের হিরো। আঠারো বছরের অপেক্ষার পর তার হিরোর হাত ধরেই কাপ এসেছে শহরে। সেই সেলিব্রেশনে সামিল হতেই তো চেন্নাইস্বামী স্টেডিয়ামে পৌঁছেছিল ভূমিক লক্ষণ। তারপর সেই সেলিব্রেশন হলো কাল। বেঙ্গালুরু স্টেডিয়ামের বাইরে প্রবল বিশৃঙ্খলাতে পদপিষ্ট হয়ে মানুষের পায়ের তলায় এসে মৃত্যু হয়েছে এগারো জনের। তালিকায় নাম ছিল একুশ বছরের ক্রিকেট পাগল ভূমিকেরও। গ্রামের বাড়িতে তার নিথর দেহ ফেরার পর কথা বলার শক্তি হারিয়েছে তার বাবা। হাসান গ্রামের বাসিন্দা একুশের ভূমিক লক্ষণ। গ্রামেই তাকে সমাহিত করার ব্যবস্থা করে প্রতিবেশীরা এবং আত্মীয়রা। শুক্রবার তার শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার পরে তার বাবা বেটি লক্ষণকে সামলে রাখা যাচ্ছে না, ছেলের কবরের ওপরেই কান্নায় ভেঙে পড়ছেন তিনি। ফাইনাল ইয়ারে ইঞ্জিনিয়ারিং পড়া ভূমিকের মর্মান্তিক মৃত্যুর পর খবর পর খবর পাওয়ার পর থেকে মানসিক সন্তুলন হারিয়ে ফেলেছে তার পিতা। আত্মীয় পরিচিতরা তাকে জোর করে ছেলের কবরের ওপর থেকে সরিয়ে আনতে গেলেও শোকে তিনি নাছোড়বান্দা, মানে সেখান থেকে তিনি হটতেই চাইছে না। তাকে বলতে শোনা যায়, আমি বাবা হয়ে যে পরিস্থিতির মুখে পড়েছি, যা আমাকে সহ্য করতে হচ্ছে, তা যেন পৃথিবীর কোনো বাবাকে সহ্য করতে না হয়। আর একমাত্র ছেলে তার, সেও তাকে ছেড়ে চলে গেল। দুর্ঘটনা খবর পাওয়ার পরে সংবাদ মাধ্যমে উঠে এসেছিল পুত্রশোকে বিটি লক্ষণের ছবি। সাংবাদিক থেকে প্রশাসনের কর্তা ব্যক্তি যাকে সামনে পাচ্ছিলেন তার কাছে অনুরোধ জানাচ্ছিল তার বাবা, দয়া করে আমার ছেলের শরীরটাকে কাটাছেঁড়া করবেন না, আমি ওকে হারিয়ে ফেলেছি, ওর দেহটা আমাকে দিয়ে দিন, দয়া করে কাটাকাটি করে আর কষ্ট দেবেন না, কোনো পোস্টমর্টম করতে হবে না। কিন্তু নিয়মের বেড়াজালে পুত্রহারা বাবার সে অনুরোধ কেউ রাখতে পারেনি। চেন্নাইস্বামী স্টেডিয়ামের বাইরে সেই মর্মান্তিক ঘটনায় এগারোটি পরিবারের বয়ে নিয়ে এসেছে মৃত্যু সংবাদ। আরসিবির ipl কাপ জয়ে সামিল হতে এসে কাদের ভুলে ঝরে গেল এই তাজা এগারোটি প্রাণ। আর চলছে তদন্ত। নিহতদের পরিবারের জন্য পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছে সিন্দারমাইয়া সরকারের। কিন্তু এখানে টাকাই তো সব কিছু না, এত এত প্রাণ, এগারোটা প্রাণ তারা ঝরে গেল শুধুমাত্র তারা, তাদের দোষ কী ছিল যে তারা চেন্নাইস্বামী স্টেডিয়ামের কাছে তারা সেই মানে বিরাট কোহলিদের ফ্যান হিসাবে তারা গিয়েছিল তাদেরকে সাপোর্ট করতে, আর সেখানেই এই এত বড় একটা ঘটনা ঘটেছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে এত বড় যে একটা ঘটনা ঘটেছে, তো সেটার পেছনে কারা দায়িত্ব? কোনো খেলোয়াড় তো নয়, সেখানে দায়িত্ব রয়েছে প্রশাসনরা এবং পুলিশ প্রশাসন তো আগে থেকে জানতো যে এইখানে একটা বড় সেলিব্রেশন হবে চেন্নাইস্বামী স্টেডিয়ামে, সেখানে বড় মানে সব কিছু ঠিকঠাক করা হোক, কিন্তু না, সেখানে কোনো কিছুই ঠিক করা হয়নি এবং সেখান থেকেই তাদের এত বড় একটা দুর্ঘটনা এবং জনতার সমাবেশ ঘটে, যেখান থেকে এগারো জনের মৃত্যু হয়। আর এইভাবে একটা বাবা তার পুত্রকে হারিয়ে ফেলে এবং এগারোটা সন্তান তার তাদের যে পরিবার তারা তাদেরকে হারিয়ে ফেলে। তো বন্ধুরা, আরসিবি কাপ জিতেছে এটার তো খুশি হচ্ছে যতটা, তার চেয়ে বেশি দুঃখ হচ্ছে যে এইরকমভাবে এগারো জনের প্রাণ চলে গেল। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে এর পরবর্তীকালে পুলিশ প্রশাসনের ধ্যান দেওয়া উচিত? কমেন্টে অবশ্যই জানাও। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল।